Hello friends, welcome back and another video. Already Taandob সিনেমার ফরকাস্ট ইউটিউবে মুক্তি পেয়েছে। আজকে প্রথমেই তান্ডব সিনেমার ফরকাস্টটি দেখে নিব এবং সেটার উপর রিয়াকশন দেব এবং এরপরে হবে তান্ডব সিনেমা নিয়ে কথা। সো চলুন আগেই তান্ডব সিনেমার ফরকাস্টটি দেখে নেই।
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর।
মাই গড,
সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
কি এক মুখোশ পরিধান করছে সাকিব খান, দেখেন সম্পূর্ণ নতুন রূপে। দেখুন শাকিব খানের লুকটা একবার দেখুন,
To the show.
অস্থির, জাস্ট অসাম।
যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায়, ধ্বংসকারী দানব একজনই সে তাণ্ডব।
জয়া আহসানের অ্যাকশনটা দেখুন। Okay, let's talk about Taandob. Shakib খানের ঈদুল আজহায় আসতে চলেছে তান্ডব, আর এই তান্ডব পরিচালনা করেছেন রায়হান রাফি। এর আগেও রায়হান রাফি কিন্তু তুফান সিনেমা দিয়ে তুফান ধরিয়ে দিয়েছিল। এবার তাণ্ডবেও সে আবার তাণ্ডব শুরু করবে সাকিব খান। একটা বিষয় কিছুদিন আগে হয়তো আপনারা শুনেছেন যে সাকিব খানের এই তাণ্ডব সিনেমার শুটিং একজন স্ট্যান্ডম্যানের মৃত্যু হয়েছে। অর্থাৎ এই তাণ্ডব সিনেমায় এত পরিমাণ তাণ্ডব থাকবে, এত পরিমাণ অ্যাকশন থাকবে, সেটা আপনারা আগেই বুঝতে পারছেন। অর্থাৎ ওই অ্যাকশন শুটিং করতে গিয়েই কিন্তু স্ট্যান্ডম্যানের মৃত্যু হয়েছে। যদিও এটা একটা দুঃখের সংবাদ, কিন্তু এই সিনেমা নিয়ে আমাদের জল্পনা কল্পনা ছিল যে এই সিনেমায় শাকিব খানের বিপরীতে কারা অভিনয় করছেন অথবা কে অভিনয় করছেন। কিন্তু একটা বিষয় লক্ষণীয়, এই সিনেমায় কিন্তু দুইজন নায়িকা রয়েছে, একজন হচ্ছে সাবিলা নূর এবং আরেকজন হচ্ছেন জয়া আহসান। দুইজনই কিন্তু নতুন মুখ অন্তত এই সিনেমার ক্ষেত্রে। বাংলাদেশে এর আগে এরকম সিনেমা খুব কমই হয়েছে এবং এরা শাকিব খানের হাত ধরেই শুরু হয়েছে। এর কিছুদিন আগেই দেখলেন আপনারা বরবাদ। বরবাদ সিনেমাটা কিন্তু সুপার ডুপার হিট হয়েছে। কিন্তু বরবাদ সিনেমায় যে বিষয়টা সবচেয়ে খারাপ লাগছে সেটা হচ্ছে বরবাদ সিনেমা অলরেডি অনলাইনে আপলোড হয়ে গেছে। সিনেমা হলে আসার আগেই, সিনেমা হল কাঁপানোর আগেই সে কিন্তু অনলাইনে রিলিজ হয়ে গেছে। সো এখানে পাইরেসি ঠেকাতে হবে। তান্ডব সিনেমার অ্যাকশন হবে প্রচুর, তান্ডব সিনেমায় ইনভেস্টও হয়েছে প্রচুর এবং তান্ডব সিনেমার গল্পটা হবে ভিন্ন, কারণ এখানে দুইটা নায়িকা রয়েছে এবং শোনা যাচ্ছে যে এই সিনেমায় মুশফিক আর ফারহানও থাকতেছে।
যদিও এটা কতটুকু সত্য সেটা এখনো বলা যায় না, কিন্তু এটা শুনেছি যে এই সিনেমায় মুশফিক আর ফারহান, যিনি নাটকের অভিনেতা, এর আগে কখনো বাংলা সিনেমায় কাজ করেননি এবং শুনেছি তিনি শুধুমাত্র শাকিব খানের সাথে অভিনয় করার জন্যই এতদিন বসেছিলেন, অন্য সিনেমার অফার পেয়েও সেখানে কাজ করেননি। সো তান্ডব দিয়ে হয়তো তার মুক্তি হতে পারে, যদিও এটা শিওর নই, তবে এটা ট্রেজার অথবা ট্রেইলার আসলে সেটা বোঝা যাবে। এই সিনেমার কালার গ্রেডিং, ব্যাকগ্রাউন্ড মিউজিক অন্যরকম এবং এখানে দেখা যাচ্ছে সাকিব খান সোয়াতের বিরুদ্ধে কাজ করছে। বাংলাদেশ পুলিশের টেররিজম ইউনিট সোয়াটের বিরুদ্ধে সাকিব খানকে অ্যাকশন বা ফাইট করতে দেখা যাচ্ছে। সিনেমাটা অবশ্যই জমজমাট হতে যাচ্ছে। সাকিব ভক্তদের জন্য ঈদ উল আযহায় এটা হতে পারে সবচেয়ে সুপার হিট উপহার। সো এই সিনেমার ফরকাস্ট দেখে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং বাংলা মুভি রিভিউ এবং সাকিব খানের বিভিন্ন মুভি রিভিউ এবং ওয়েব সিরিজের বিভিন্ন রিভিউ পেতে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, যদি কেউ পাইরেসি করতে চায় কোনো সিনেমা, তখন সেটার বিরুদ্ধে যাবেন। আপনি অনলাইনে দেখবেন না, আপনি হলে গিয়ে ছবি দেখবেন। বাংলা সিনেমা বাংলা ইন্ডাস্ট্রিতে গ্রো আপ করবে। আপনারা আমরা যদি পাইরেসির বিরুদ্ধে না যাই, আপনারা আমরা যদি হলে গিয়ে সিনেমা না দেখি, তবে এই যে সিনেমা এত কষ্ট করে এত টাকা ইনভেস্ট করে তৈরি করা হয়, এই সিনেমার কোনোই দাম থাকবে না। একসময় বাংলা ইন্ডাস্ট্রি মুখ থুবড়ে পড়বে। এই বাংলা ইন্ডাস্ট্রি শাকিব খানের হাত ধরে অনেক বড় হয়েছে এবং ইন্ডিয়া তথা পুরো বিশ্বে একসময় নাম কামাবে, এটাই আমরা চাই। সো হলে গিয়ে ছবি দেখবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।